আমি কিন্তু ঝাড়ু আইন না এমন পিটান পিটামু তখন কিন্তু কিচ্ছু কইতে পারবা না।
করতেছি খুব।
এই হারামের বাচ্চারা, তোদেরকে না কালকে বের করে দিছি।
আজকে যদি তোমার বাবা মা এরকম হইতো আমি কি বের করে দিতে পারতাম বলো?
তোমার বাবা মা এই বাড়িতে থাকবে না, রাস্তায় থাকবে, ভিক্ষা করে খাবে।
তাহলে কোথায় থাকবে আমার বাবা মা? তুমি আমার বাবারে মারে খাওয়ার অনেক কষ্ট দাও, মাঝে মধ্যে তাদের গায়েও হাত তুলো।
ওনাদেরকে যে খেতে দিই এইটাই তো ওনাদের কপালের সাত কপালের ভাগ্য। আমার কিন্তু ওই নেকলেসটা অনেক পছন্দ হয়েছে, ওইটা কিন্তু আমার চাই চাই, বুঝছো তো?
আচ্ছা ঠিক আছে, তাহলে
এক সেকেন্ড, কারা শুয়ে আছে এভাবে? এদিকে আসো তো। দেখছো ওনাদেরকে না কালকে বের করে দিলাম, ওনারা এখানে কেন থাক না মানে?
থাক না।
এই হারামির বাচ্চারা, এই হারামির বাচ্চারা, এই ডাকো কিন্তু, আমার কিন্তু মাথা মাথা গরম হয়ে গেছে।
আচ্ছা তুমি এরকম করতেছো কেন?
ওনাদেরকে বের করে দিলাম না কালকে?
আরে বের করছো কি হয়েছে, এদের যাওয়ার জায়গা আছে? হ্যাঁ,
যাওয়ার জায়গা না মানে আমার বাড়িতে ওনারা থাকতে পারবে না, তোমার বাপ মা আমার বাড়িতে থাকতে পারবে না,
আমার বাবা মা কোথায় যাবে? তুমি একটা জিনিস চিন্তা করো।
জাহান্নামে যাবে, রাস্তায় যে ভিক্ষা করো, সেটা আমার দেখার দরকার নাই।
শোনো,
ওনাদেরকে বের করো কিন্তু, না হলে কিন্তু দেখো এখন কি করে আমি।
তোমার একটা কথা বলি, আমার বাবা মা আমার খুব কষ্ট করে ছোটবেলা থেকে বড় করছে। ওনাদের তো একটা আশা আছে যে বয়স হয়ে গেলে প্রত্যেকটা বাবা মা, শুধু আমার বাবা না, প্রত্যেকটা বাবা মা ছেলে মেয়ে মানুষ করে কি জন্য বলো? যে একটা বয়স আসলে বাবা মাকে ছেলে মেয়ে দেখবে, এটাই তো বাবা মার চাওয়া পাওয়া। তারা কি অনেক কিছু চায় বলো?
ডায়লগ দেওয়া শেষ হয়েছে? শেষ হয়েছে, বের করো। এই দেখো, আমি কিন্তু আমার মাথা গরম করে না, বের করো।
নিঝুম প্লিজ নিঝুম, এরকম
এই শুনেন, এই হারামের বাচ্চারা, তোদেরকে না কালকে বের করে দিছি।
নিঝুম দেখো, তুমি আমার বাবারে মারে খাওয়ার অনেক কষ্ট দাও, মাঝে মধ্যে তাদের গায়েও হাত তুলো।
ওনাদেরকে যে খেতে দিই এইটাই তো ওনাদের কপালের সাত কপালের ভাগ্য।
থাক না।
বের করো, না হলে কিন্তু আমি দেখো কি করে। বের করো, বের করবি কিনা বল।
শোনো নিঝুম, আমি একটা কথা বলি নিঝুম।
এই হারামের বাচ্চারা বের হ, ছোট লোক, চোখে লজ্জা শরম কিছু নাই।
আচ্ছা নিঝুম, আমার একটা কথা শোনো, আজকে যদি তোমার বাবা মা এরকম হইতো আমি কি বের করে দিতে পারতাম বলো? হ্যাঁ
দেখো আমার এত কিছু শোনার টাইম নেই, তুমি ওদেরকে বের করবা কিনা বলো।
প্লিজ থাক নিঝুম, আমি তোমাকে রিকোয়েস্ট করতেছি খুব।
আমি কিন্তু ঝাড়ু আইন না এমন পিটান পিটামু তখন কিন্তু কিচ্ছু কইতে পারবা না, বলে দিলাম। আনবো ঝাড়ু,
আচ্ছা তুমি কি করতে চাইতেছো আমার একটু বলবা?
না হলে কিন্তু গরম পানি না ঢেলে দেবো।
তুমি কি করতে চাও আমার একটু বলো তো।
কি করতে চাই মানে তোমার বাবা মা এই বাড়িতে থাকবে না, রাস্তায় থাকবে, ভিক্ষা করে খাবে।
তাহলে কোথায় থাকবে আমার বাবা মা? কেন ভিক্ষা করবে? আমি ওনাদের সন্তান, একটা সন্তান থাকতে একটা বাবা মা যায় রাস্তায় ভিক্ষা করবে, এটা কেমন দেখায় না? আল্লাহর কাছে আমি কি জবাব দিব?
ওনারা ওনারা আমার কাছে ভোজা মনে হয়, বুঝছো?
বোঝা মনে হয় তোমার কাছে আমার বাবা মাকে
হ্যাঁ হ্যাঁ, বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দাও, ঠিক আছে? ওখানে অনেক কিছু আছে, যাও পাঠাবো।
বৃদ্ধাশ্রমে?
আমার সহ্য হইতেছে না কিন্তু।
আমি সন্তান বাইচা থাকতে আমার বাবা মা বৃদ্ধাশ্রমে থাকবে? হ্যাঁ
তো এখন কি তুলু তুলু করবো ওনাদেরকে নিয়ে?
শোনো, আমার বাবা আমার বাবার এই কাঁধে নিয়ে আমার বহুতবার বহুত জায়গায় নিয়ে ঘুরছে ঘাটছে, আমার বড় করছে, কষ্ট করে আমার বড় করছে। আমি কিভাবে এই বাবা মার আমি বের করব? আমার কলিজাটা ফাইটা যেতেছে আমার বাবা মার সাথে তুমি এই ধরনের আচরণ করতেছো।
আমার ভাল লাগতেছে না কিন্তু।
দেখো, অথচ তোমার বাবা মা যখন আমার বাসায় আসে তুমি আমার বাবা মার নামে কত প্রশংসা করো। হ্যাঁ, তোমার বাবা মার কাছে তোমার বাবা মা কি জানে জানো? তুমি একবার দুধের ধোয়া তুলসী পাতা। তোমারে মানে তোমার বাবা মা এই ধরনের মনের পারিবারিক অনেক শিক্ষা দিছে, এত শিক্ষা দিছে যা বইলা বোঝানোর মতো না। আর অথচ তোমার ব্যবহার তাদের পিছনে পিছনে কত খারাপ,
এটা তো আমি দেখাই।
এটা তুমি দেখাও।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা নিঝুম, তুমি বলো তো আমার বাবা মার সাথে এই পর্যন্ত কি কি করছো? হ্যাঁ
কি করছি শুনতে চাও?
হ্যাঁ বলো।
এই তোমার বাবা ফকিন্নি বাচ্চারে দিয়ে আমি আমার সমস্ত কাজ করাইছি, ঘর ঝাড়ু দেওয়ান থেকে শুরু কইরা রান্না থেকে শুরু করে সমস্ত কাজ। তোমার মাকে দিয়ে আমার হাত পা টিপাইছি, মালিশ করাইছি, কাপড় চোপড় ধোয়াইছি, ওয়াশরুম বন্ধ ধোয়াইছি। বুঝতে পেরেছো? তোমার বাবা মাকে 2-3 বেলার জায়গায় এক বেলা খানা দিছি, বুঝতে পেরেছো?
আমার আব্বা একদিন বলছিল, আমার আব্বারে আম্মারে নাকি তুমি ওয়াশরুমে আটকায় রাখছিলা এক রাত পুরা।
অবশ্যই রাখবো না, বেয়াদবি করলে বেয়াদবির শাস্তি তো পেতেই হয়, তাই না?
তুমি ছেলের বউ, তুমি আমার বাবা মার মুখে মুখে তর্ক করো, অথচ তোমার মুখে মুখে কথা বললে তুমি আমার বাবা মারে বেয়াদব বলো, নিয়ে ওয়াশরুমে আটকে রাখো। কাজটাকে ঠিক করো।
বয়ান দেওয়া হয়েছে, তোমার এত কথা শোনার টাইম নেই আমার। ওরা বের হবে না, ওদের 14 গোষ্ঠী। এই হারাই বাচ্চারা, ওঠ ওঠ, বের হ, বের হ, আমাদের বাসা থেকে বের হ, বের হ, বের হ, বাসা থেকে বের হ।
দাঁড়া, কিরে? হ্যাঁ, এই দিন দেখার লেগে তোর বিয়ে দিছিলাম?
মা বাবা তোমরা
হ্যাঁ, তোরা এইগুলো শিখাই বেরিতে পাঠাইছি? দাঁড়া, কথা বলছ না কি লিগা? কথা বলছ না কি লিগা তুই?
শোনো আমার কথা।
শ্বশুর শাশুড়ির সাথে মানুষ এভাবে ব্যবহার করে? কি হলো?
বাবা মা আসছে কথা,
এই গত কয়েকদিন আগে আমি যখন আসলাম তোর জিজ্ঞেস করলাম যে তোর শ্বশুর শাশুড়ির সাথে কি খারাপ আচরণ করছ? না বাবা কি বলো, আমি তো ওদেরকে তোমার চাইতে আম্মুর চাইতে অনেক অনেক বেশি তার সেবা যত্ন করি, তাদের খুব শ্রদ্ধা ভক্তির সাথে কথা বলি, ভালো মন্দ খাবার তৈরি করে তাদেরকে দেই, তাদের খাওয়ার পর তাদেরকে আরামে বিছানা করে দেই, খুব সুন্দরভাবে ঘুমায় থাকে। কত কথা না বললি, এই তার নমুনা। অথচ তারে দিয়ে কি করছস? ঘর মুছাইছস, ঘর ঝাড়ু দেওয়াইছস, রান্না করাইছস, কাপড় চোপড় ধোয়াইছস, তোর শ্বশুরে দিয়া বাজার হাটে পাঠাইছস, তোর পায়ের জুতা মুছাইছস, এমনকি ওয়াশরুমটা পর্যন্ত ছাড় দেস নাই, ওইটাও ধোয়াইছস।
তিন বেলা খাইতেও দাস নাই বলে ঠিক মতো। যার ছেলে এত বড় চাকরি করে তারা না খাই দিন কাটাইছে, আর আজ তাদের বাসা থেকে তুই বের করে দিছস। হ্যাঁ, তোর কি এইগুলো করার জন্য বাড়িতে পাঠাইছি?
একটু বোঝার চেষ্টা করো মা।
কি বুঝবো? আমার বিয়ে হয়েছে কয় বছর? 30 বছর, এখনো শ্বশুর শাশুড়ি নিয়ে খাইতাছি, আর তুই 2 দিন না আইয়া শ্বশুর শাশুড়ি বের করে দিছস। হ্যাঁ,
কি করা উচিত তোর? ক, তুই ক, বল।
তোমরা বসো।
যা,
বসতে হবে না, বল কি করা উচিত
তোর শ্বশুর শাশুড়ি কই আছে খুঁজে নিয়ে আয়।
কখন আসছে আম্মু? বললাম না।
আব্বা আম্মা, আমি সবসময় আপনাদের বলতাম,
বলো।
এই তুমি বসো, বেশি কথা বলিও না, বেশি কথা বলিও না।
সবসময় বলতাম যে আপনার
এদিকে
মেয়ে আমার বাবা মার সাথে খুব খারাপ আচরণ করে, অত্যাচার করে, না খাওয়ায় রাখে, শাস্তি দেয় ওর মুখে মুখে কথা বলার জন্য। আমার বাবা মা নাকি ওর সাথে বেয়াদবি করে। এইসব কথাগুলো আপনাকে বলতাম, আপনারা বিশ্বাস করতেন না, বলতেন আমার মেয়ে এরকম না, আমার মেয়ে খুবই ভালো মেয়ে।
এই একটা চটকা দাঁত ফেলাই দেবো, অসভ্য বেয়াদব।
পড়ালেখা করে এগুলো শিখছো, এইগুলো শিখছো, এইগুলো শিখছো? হ্যাঁ, জীবনে দেখছো তোর বাপের গায়ে হাত তুলছি? হ্যাঁ দেখছো?
তুমি এক কাজ করো, আমি যেটা ভালো বুঝি বাবা, আমার বাড়িতে ওর কোনো জায়গা নাই, আমি ঢুকতেও দেবো না।
মাপ চা, জামাই পা ধরে মাপ চা,
আমি
কার পা ধরে?
মাপ চা, মাপ চা, মাপ চা।
শোন না, মাপ চাইতে দেবো না। দুইটা রাস্তা আছে তোর, আমার দিকে দেখা। এক হইলো যদি ওর কাছে মাপ চাস মাপ করে দেয়। দুই, তোর শ্বশুর শাশুড়ি যদি তোরা মাফ করে দেয় তাইলে আমরা পরিচয় দেবো, আমাদের এখানে আসা যাওয়া করতে পারবি। তিন, যদি ও মাফ না করে, তোর শ্বশুর শাশুড়ি মাফ না করে, তাহলে আমার বাড়িতে কোনো জায়গা নাই, আমি ভাববো আমার কোনো মেয়েও নাই, আমি ত্যায্য করে দিলাম।
তুমি ওদের জন্য আমাকে
অবশ্যই ত্যায্য করে দিলাম। এই দুষ্ট গরুর চাইতে শূন্য গোয়াল অনেক ভালো। আর ও রাখবে কি রাখবে না এটা সম্পূর্ণ এখতিয়ার ওর। আমার মনে হয় না তোরা রাখবে, কারণ আমার বলছে,
কপালে কি ঠাডা পড়ছে? ঠাডা পড়ছে কপালে, খালি কপালে ধরতেছস।
আমরা এখানে আসার আগেও বলছে ডিভোর্স দিবে।
কি, তুমি আমাকে ডিভোর্স দিবা?
তোর সাথে আমি আর সংসার করবো না।
এই
আমি এটা ডিসিশন নিয়ে নিছি আরো কয়েকদিন আগে, ঠিক আছে?
আর তোমার কেমন মা বাবা?
হুম,
হুম,
তোর শ্বশুর শাশুড়ি মাটির মানুষ আসছিল, আর তুই তাদের বের করে দিছিস বাসা থেকে? হ্যাঁ,
ওদের জন্য তুমি আমাদের।
ওদের জন্যই আমরা তোর গায়ে হাত তুলছি।
এই যে আমরা ভাববো কি জানো, যে আমাদের একটা ছেলে আছে, মেয়ে নাই, ওর বিয়ে করাম, আমি নিজে বিয়ে করাম।
আম্মা, আপনার গত পরশু দিন যা বলছি আপনার মেয়ের এই কুকীর্তির কথা আপনি বিশ্বাস করেন নাই, আমার উল্টা কথা শোনাই দিয়েছেন।
না, আমিও তো বিশ্বাস করি নাই।
এই জন্য আজকে আপনাদের নিয়ে আসছি। গতকালকে আমার বাবা মারে বের করে দিছে, এই জন্য আমি নিয়ে আসছি রাত করে আপনাদের।
ওরে তো
সকালবেলা এখানে আপনারা কষ্ট করে ঘুমাইছেন, সকালবেলা ও দেখবে ওর যে আসল চেহারা, এটা আপনারা দেখতে পারবেন। এখন দেখছেন, আমি ওরে মাফ করতে পারবো না। আমার বাবা মা যদি ওরে মাফ করে করবে, কিন্তু আমি কোনোদিন মন থেকে ওরে মাফ করবো না।
আমরা তো ভাবছিলাম ওরে ভালো শিক্ষা দিছি, ভালো মানুষ বানাইছি, আসলে ও তো একটা খারাপ।
কি করবি বল?
ভদ্র মানুষের পোশাক পরে থাকোস।
এই লাথি তুমি কি করবি ক?
এই ওইটা আমাদের দেখার বিষয় না, কই যায় না যায়। চলো আমরা এই বাসা থেকে চলো, আমাদের আজ থেকে কোনো মেয়ে নাই।
এই যে অনলি ফর 7 days, 7 দিনের মধ্যে ওরে বিয়ে করামো। 7 দিনের মধ্যে,
কেমন বাবা মা তোমরা?
7 দিনের মধ্যে ওরে বিয়ে করামো। পুরা এলাকা লাইটিং করে তারপরে একেবারে আলোক সজ্জায় সজ্জিত করে আত্মীয় স্বজন যে যেখানে আছে সবাইকে ইনভাইট করে তারপর ওরে বিয়ে করামো। এবং আমার ছেলে পরিচয় বিয়ে করামো ওরে। তুই এই যে ডাস্টবিনের ময়লা আছে না, তার চেয়ে তো খারাপ।
আমার বাসায় ত্রিসীমা নাই, তোর যেন না দেখি, তোর যেন না দেখি।
চলো।
মা যাইও না। আব্বু
শোনো, এই মা মা আব্বু আব্বু না, এখান থেকে বাইরে বের করো, বেরো আমার বাসার থেকে, যার নামে চৌরাস্তায় যাবো, বেরো।
কই যাব আমি?
ভালো করে বলতেছি, বেরো, উঠো, উঠতে বলতেছি।
শোনো শোনো, একটু
তুমি উঠবা না? ওই যে আমার আব্বা আমার ঝাড়ুদা পিটে দিতেছো, ওই ঝাড়ু আনবো সেটা বলো। উঠো, বসে রয়েছো কেন? বসে রয়েছো কেন? উঠো না কেন? বেরো।
আরেকবার ভেবে দেখতে।
কি ভেবে দেখবো? কি ভেবে দেখবো? আরেকবার কি ভেবে দেখবো? অনেক ভেবে দেখছি। বেরো, বেরো।
দেখে নিব তোমাকে।